রমজানুল মোবারক মাস আসলে বাজারে সিন্ডিকেটের দর বেড়ে যায়, আছে না নাই? চাউলের দাম বেড়ে যাবে। এখন দেখবেন যে ছোলা মুড়ি এগুলোর দাম বেড়ে যাবে, শশার দাম বেড়ে যাবে, ক্ষীরার দাম বেড়ে যাবে, লেবুর দাম বেড়ে যাবে, জিলাপির দাম বেড়ে যাবে, চিনির দাম বেড়ে যাবে। এরকম আছে না নাই? আবার প্রথম কাতারে নামাজ পড়াতে এরকম আছে না নাই? কারা করে যে? যারা বাজারকে সিন্ডিকেট করে আবার প্রথম কাতারে ইমামের পিছনে নামাজও পড়ে, সে বড় মুত্তাকি। রমজান আসছে আমাদেরকে তাকওয়াবান করার জন্য, মুত্তাকি বানানোর জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকি বানানোর জন্য, মুত্তাকি হবার জন্য, আল্লাহকে ভয় পাওয়ার জন্য, আল্লাহর প্রিয় ভাজন হওয়ার জন্য এ রমাদানুল মুবারক মাস, এ মাস আসলে আমরা ব্যবসা বাণিজ্য চাঙ্গা করার জন্য আমরা সিন্ডিকেটের দাম, সিন্ডিকেটকে উচ্চ ছড়ায় নিয়ে যাই, মানুষদেরকে ইফতার করার আহারটা পর্যন্ত জোড়াই দিতে পারি না, আছে না নাই? অনেক ভাই টাকার জন্য ইফতার করতে পারে না, আপনি তার জন্য তো আপনি আপনার আমল সব বরবাদ যাবে। সুতরাং চেষ্টা করবে রমাদান মোবারক মাস আসলে মানুষের উপর জুলুম নির্যাতন করবেন না, বাজার সিন্ডিকেট বাড়াবেন না, এগুলো ভেঙে রমাদান মোবারক মাসে, এবাদতের মাসে, রহমতের মাসে অন্ততপক্ষে চেষ্টা করবেন 11 মাস আমি ব্যবসা লাভ করেছি, অন্ততপক্ষে এ মাস আমি মানুষের মাঝে যেন আমি ইফতার যেন বিতরণ করতে পারে, মানুষ যেন স্বাচ্ছন্দ্যে ইফতার যেন ক্রয় করতে পারে, তাদের বাজার যেন ক্রয় করতে পারে, সেটার ব্যবস্থা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য রহমত নির্ধারিত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। শয়তান বলে, ও আল্লাহ, আমি তোমার বান্দাকে সর্বক্ষণ চেষ্টা করব গুনার মধ্যে লিপ্ত রাখার জন্য। আর আমার আল্লাহ বলে, বান্দা যখন রব্বানা জলামনা আনফুসানা বলবে, সাথে সাথে আমি বান্দার গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কেমন রহমান, কেমন রহমান, কেমন দয়াল আল্লাহ, যে বান্দা শুধু রব্বানা জলামনা বলছে যে, সেখানে শয়তান যতক্ষণ আপনাকে গুনাহ করাইছে সব গুনাহ আল্লাহ কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। সুতরাং গুনাহ নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহর দরবারে সবসময় তওবা ইস্তেগফারে যেন আমাদের জীবনটা যেন কাটাতে পারি।